রাতারাতি এলাকায় ঢুকে পড়ল হাতির দল। হাতির তাণ্ডবে লন্ডভন্ড সবজি চাষের জমি, ক্ষতি চাষিদের। ঝাড়গ্রামের চাঁদাবিলা রেঞ্জ থেকে সাঁকরাইলে গভীর রাতে সুবর্ণরেখা নদী পেরিয়ে এলাকায় প্রবেশ করে দাতালের দল। হাতির দলের তাণ্ডবে লন্ডভন্ড সবজি ও চাষের জমি। মঙ্গলবার রাতে সাঁকরাইলের রগড়া গ্রাম পঞ্চায়েতের বৈশাখী পাল মৌজায় ঢুকে পড়ে হাতির একটি দল। তাণ্ডব চালায় সবজি চাষের জমিতে। ক্ষতিগ্রস্ত হয়েছে বিঘের পর বিঘে সবজি চাষের। ব্যাপক ক্ষতির আশঙ্কায় সবজি চাষিরা বন দপ্তরের কাছে ক্ষতিপূরণের আবেদন চাষিদের।
ଖୋଲା ଥାଇଲା ଉଦେ ଧଡ଼ା।
ଖାଲି ମାରିଦେଲୁ ଗୋଟାଏ କାହାର କ୍ଷତି କରେନି।
ଦେଖ।
ତୁଇ ବାହିଦିନେ ବ୍ୟବସାୟ ହେଇତାନି ନା, ବାହିଦିନେ ବ୍ୟବସାୟ କ୍ଷତି ହେଇତାନି।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আল্ট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।